জগন্নাথ। অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ তথা পুরুলিয়া জেলা ড্রাইভার মহাসংঘ তথা পুরুলিয়া দু নম্বর ব্লক বঙ্গাবাড়ি ড্রাইভার মহাসংঘের পক্ষ থেকে আমি রাজেন মাহালি সর্বপ্রথমে জানাই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় বনমালী বাবুকে মাথা নত করে প্রণাম, জোহার, সালাম, নমস্কার এবং শুভ দুপুরের শুভেচ্ছা। সাথে সাথে রাজ্য স্তরের পঞ্চদাদাদেরকে জানাই মাথা নত করে প্রণাম, জোহার, সালাম, নমস্কার এবং শুভ দুপুরের শুভেচ্ছা। তার সাথে পুরুলিয়া জেলা পর্ব ভৈরব দা, বুলেট দা, রূপচাঁদ দা, বিষ্ণুচরণ দা, অশোক দা, কোষাধ্যক্ষ সন্তোষ কর্মকর্তা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি অ্যাম্বুলেন্স রবিরঞ্জন দা এবং পুরুলিয়া জেলা ড্রাইভার মহাসংঘে জড়িত থাকা সমস্ত ব্লকের অ্যাডমিন, অ্যাক্টিভ সদস্য, সাধারণ সদস্য এবং আমাদের পুরুলিয়া জেলা ড্রাইভার মহাসংঘের সমস্ত ব্লকের অ্যাক্টিভ সদস্য ভাই সবাইকে জানাই আমার শুভ দুপুরের শুভেচ্ছা এবং মাথা নত করে প্রণাম। এবং আমার চাইতে ছোট ভাই বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক বুক ভরা স্নেহ, প্রীতি, ভালোবাসা ও শুভ দুপুরের শুভেচ্ছা। তো দাদা ভাই, আমাদের এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ একটি এমন প্ল্যাটফর্ম যেটা এর আগে আমরা কখনো কোনো ভাই দাদাকে চিনতাম না, জানতাম পর্যন্ত না। এই প্ল্যাটফর্মের দ্বারা যে আমরা আজ একে অপরের সাথে পরিচয় করতে পারছি এবং একে অপরের সাথে আলোচনা করতে পারছি এবং একে অপরের পাশে সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারছি এবং একে অপরের সাথে বন্ধু ভাইচারা করতে পারছি। এবং আমাদের এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের মাধ্যমে আমরা প্রতিদিন প্রতিনিয়ত সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটার মধ্যে যে আমাদের হোয়াটসঅ্যাপ অনলাইনের দ্বারা বন্ধু ভাইচারা হয়, এই বন্ধু ভাইচারার মাধ্যমে আমরা একে অপরের সাথে পরিচয় করতে পারছি এবং আমরা মহাসংঘকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করছি। তাই দাদা ভাই, এর বদলতে শুধু একজনেই করতে পারে, একটাই করতে পারে, সেটা হলো আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ। এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘকে আমাদের হাতে তুলে দিয়েছে আমাদের জেলা তথা ভৈরববাবু মহাশয় এবং অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘকে আমাদের পশ্চিমবাংলাতে নিয়ে এসেছে আমাদের শ্রদ্ধেয় বনমালী বাবু মহাশয়। এবং এই অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘকে পরিচালনা করছে আরো পঞ্চপাণ্ডব দাদা। তাই সকলকে আমার প্রণাম, এবং শুভেচ্ছা জানাই। তাই দাদা ভাই, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমরা হাতে পেয়েছি, এই প্ল্যাটফর্ম যদি আমরা উপভোগ করতে না পারি তাহলে দাদা ভাই আমাদের কোনো নাই কোনো জায়গায় ভুল করব। যেহেতু এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি প্ল্যাটফর্মে একটাই কাজ করতে পারেন, আপনি শুধু যুক্ত হয়ে পড়ে আপনাকে কিছু করতে হবে না এবং পরিশ্রমও সেরকম কিছু করতে হবে না। শুধু আপনাকে এই প্ল্যাটফর্মে যোগ হতে গেলে লাগবে আপনার আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স এবং ব্লাড গ্রুপের রিপোর্ট। সেটা দাদা ভাই তিন কপি করে অবশ্যই সবাইকে নিতে হবে। আধার কার্ডের তিন কপি, ব্লাড গ্রুপের তিন কপি এবং ড্রাইভিং লাইসেন্সের তিন কপি। অবশ্যই সেটা কালার জেরক্স হওয়া দরকার, কারণ কালার জেরক্স সব দাদা ভাইয়েরই জমা নেওয়া হয়। তিন কপির দ্বারা দাদা আমরা যে কাজ করি, অনেকগুলা দাদা ভাই বলে যে তিন কপি কি কারণে, তিন কপি দেবো কেন? তিন কপি দাদা এই জন্যই লাগে আমাদের, এক কপি আমাদের আমার কাছে থাকে, ব্লক অ্যাডমিনের কাছে, এক কপি আমরা জেলাতে পাঠাই যেটা আমাদের ভৈরব বাবুর কাছে থাকে আমাদের জেলা অফিসে, এবং এক কপি চলে যায় আমাদের রাজ্যে যেটা আমাদের কলাইকুণ্ডাতে। এই জন্যই দাদা ভাইদের কাছে আমার অনুরোধ যে আপনারা যে সকল দাদা ভাইরা এখনো পর্যন্ত যুক্ত হননি তারা অবশ্যই এই আমাদের মহাসংঘে যুক্ত হবেন এবং এইসব ডকুমেন্টস লাগবে। তাই দাদা ভাইদের কাছে আমার অনুরোধ, যে সকল দাদা ভাইরা এখনো পর্যন্ত যুক্ত হননি তারা আসুন এবং আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘ সবার জন্য খোলা আছে, সবাই এসে এখানে আমাদের মেম্বারশিপ ফর্মে সাইন করে এবং মেম্বারশিপ হতে পারেন। তাই দাদা ভাইদের কাছে অনুরোধ, আর যে সকল দাদা ভাইরা এখনো পর্যন্ত যুক্ত হয়েছেন কিন্তু নীরব আছেন তাদের উদ্দেশ্য বলছি আমি, দাদা ভাই এখন বুঝতে পারবেন না, যখন আপনার কোনো অসুবিধা হবে সেই সময় বুঝতে পারবেন যে মহাসংঘ কি জিনিস। এবং মহাসংঘ থেকে আপনাকে সেরকম বিশেষ কিছু খাটনি চাই না, শুধু আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রতিনিয়ত তিন বার্তা রাখতে হবে। যদি পারেন তিরিশ দিনে তিরিশ দিনে তো ভালো হয়, আর যদি না পারেন তো কমসে কম পঁচিশ দিন। এই দাদা ভাই এই মহাসংঘের যদি এই সুযোগ সুবিধা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে মহাসংঘ থেকে কিছু দিতে হবে। তা দেওয়ার দাদা আপনাকে কিছুই নেই, শুধু দিতে হবে আপনাকে যে কোনো পরিশ্রম কোনো খাটালি তা নয়, শুধু আপনাকে দিতে হবে সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটার মধ্যে একটা ভাইচারা বন্ধুত্ব, সেটা আবার নিজের নাম ঠিকানা দিয়ে এবং মহাসংঘের যেমন যা সব নিয়ম তা অবশ্যই যদি বলতে পারেন তো অতি অবশ্যই ভালো, যদি না পারেন তাও ভালো, নিজের নাম ঠিকানা দিয়ে আপনি মহাসংঘকে তিন বার্তা দ্বারা আপনি নিজের বক্তব্য সুবার্তা তুলে ধরবেন এবং মহাসংঘকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করবেন। এটাই আপনার দেওয়ার মহাসংঘকে। আর তার বদলতে কে দেবে মহাসংঘ? আপনাকে যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় আপনাকে সেফটিতে রাখবে। আপনার কোনো জায়গাতে যদি কোনো গাড়ি ব্রেকডাউন হয়ে যায়, কোনো জায়গাতে কোনো যদি দুর্ঘটনা ঘটে যায়, কোনো কিছু কারোর সাথে যদি কোনো কিছু কোনো তর্ক বিতর্ক জড়িয়ে পড়েন, তাও মহাসংঘ আপনাকে সেফটি দেবে। তাই মহাসংঘকে যে সকল দাদা ভাইরা এখনো যুক্ত হননি তাদেরকেও বলছি, আবার যে সকল দাদা ভাইরা যুক্ত হয়েছেন তাদেরকেও বলছি। কারণ দাদা ভাই, অনেক দাদা ভাই আছে যে আমাদের বঙ্গাবাড়ি ড্রাইভার মহাসংঘে যুক্ত হয়েও নীরবতা পালন করছেন, কিন্তু আর দাদা ভাই নীরবতা পালন করবেন না। নীরবতা পালন করলে একদিন আপনারই অসুবিধা হবে। এখন বুঝবেন না, কিছুদিনের মধ্যে বুঝতে পারবেন যে আমাদের মহাসংঘ মহাপরিবার কি জিনিস। এই মহাসংঘ মহাসংঘ মহাপরিবার এমন একটা জিনিস, যতক্ষণ না আসবেন ততক্ষণ না বুঝতে পারবেন না। তাই দাদা ভাইদের কাছে আমার অনুরোধ, আসুন আমাদের মহাসংঘে সর্বোপরি সবাই করতে, সবাই জয়েন্ট হতে পারবে। তাই আপনারা যে সকল দাদা ভাই জয়েন্ট হননি তারা আসবেন এবং এই ডকুমেন্টস নিয়ে আমাদের মহাসংঘ মহাপরিবারে জয়েন্ট হবেন। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের ড্রাইভার সমাজ শক্তিশালী এবং সুদৃঢ় এবং নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তোলার লক্ষ্যে আমাদের নেশা সেবন করে গাড়ি চালানো যাবে না এবং সেফ ড্রাইভ সেফ লাইফ অবশ্যই মেনে চলতে হবে। তাই দাদা ভাইদের কাছে অনুরোধ, অবশ্যই সেফ লাইফ সেফ ড্রাইভ মেনে চলবেন, তর্ক বিতর্কের মধ্যে জড়াবেন না এবং গাড়ি চালানোর সময় কেউ ওভারটেক সঠিক জায়গাতে করবেন। যে আমাদের ওভারটেকের জন্য যে রেষারেষি সেরকম ভাবে কেউ আমাদের যাবেন না। কারণ হচ্ছে এই রেষারেষি নিয়ে অনেক দুর্ঘটনা ঘটে। আমি ড্রাইভার, আপনিও ড্রাইভার, আমরা যখন দাদা একটা রাস্তাতে চলছি, মানে এই নয় যে আপনাকে ওভারটেক করে আপনাকে একে অপরের চাইতে আগে যেতে হবে। দাদা যেতে তো হবেই, সবাই যাবে, পাঁচ মিনিট আগে পাঁচ মিনিট পরে। আপনি যদি একটা গাড়ি চালিয়ে যান একশো স্পিডে, নব্বই স্পিডে, আর আমি সেই গাড়িটা চালিয়ে যাব ষাট স্পিডে, কিন্তু দাদা ভাই মনে করবেন যে আমি হয়তো একশোতে চালাচ্ছি, আমি আগে পৌঁছাবো, আর যিনি ষাটে চালাচ্ছে সে এসে পরে আসবে। ভুল দাদা ভাই, কারণ আমার অভিজ্ঞতাই বলে এটা ভুল। কারণ হচ্ছে আপনি একশো স্পিডে যেমন গাড়ি চালাচ্ছেন, একশো স্পিডে গাড়ি চালাতে হলে আপনার সামনে কেউ যদি চলে আসে তাহলে কিন্তু আপনাকে একশো স্পিডের যেমন গতি, সেই স্পিডে আপনাকে ব্রেক করতে হবে। তাই একশো স্পিডের জায়গায় আপনি সেরকম ভাবে ব্রেক করলেন, যদি লাগলো তো ভালো, যদি না লাগলো তা বুঝতে পারছেন, ওটা আর বুঝাবার কিছুই নেই। তাহলে দাদা ভাই কি হলো সেই জায়গাতে, কি হলো? একটা আপনার নিজের ভুলের জন্য একটা নিরীহ মানুষের প্রাণ যেতে পারে। তাই দাদা ভাইদের কাছে একটাই অনুরোধ যে, আর ষাট স্পিডের কথাটা বলে দিই, ষাট স্পিডে যদি যাই তাহলে আপনি গাড়িটাকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবো। আমাদের আরটিওর যে সিস্টেম দেখবেন চল্লিশ বা পঁয়তাল্লিশ স্পিডের বেশি গাড়ি চালানো উচিত নয়, কিন্তু এখন যে জমানা চলে এসেছে, যা যুগ চলে এসেছে, হাই স্পিডের গাড়ি, তাই দাদা ভাইদের কাছে একটাই অনুরোধ যে আপনারা যখন এই গাড়ি চালাবেন নির্দিষ্ট লিমিট ধরেই গাড়ি চালাবেন আর ওভারটেকিং এর চেষ্টা করবেন সময় দেখে, এবং দেখবেন যে যে জায়গাটা ফাঁকা সেই তখন আপনি ওভারটেক করুন, কোনো অসুবিধা নেই। আর বাঁকা রাস্তায় অবশ্য ওভারটেকিং করবেন না। আর যে ষাট স্পিডের সিস্টেমটা বললাম, ষাট স্পিডে গাড়ি চালাতে চান, দেখবেন আপনি ঠিক জায়গাতে পৌঁছেছেন, কিন্তু একজন যদি দাদা ভাই একশো স্পিডে গিয়েছে তাকে কিন্তু ওই যে বললাম যে ব্রেক করতে গেলে আপনাকে সেই রকম প্রয়োজন মতো ব্রেক করতে হবে। আর যে ষাট স্পিডে যাচ্ছে সে অবশ্যই নিশ্চিন্ত রূপে আপনার হালকার মধ্যে যেতে ওকে হালকা ব্রেক করলেও উনি দাঁড়াতে পারবে এবং সুস্থ সুবলে ফিরতে পারবে। আর দেখবেন যখন যে জায়গায় যে গন্তব্য আমাদের যাওয়ার লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে কিন্তু দাদা ভাই আপনার দশ থেকে পনেরো মিনিট ডিফারেন্স থাকবে। তাই বলছি, হয়তো আমার বয়স কম, এই জন্য হয়তো আমি ভুলভাল বলছি, কিন্তু আমাদের আমার যতটুকু ধারণা, আমি যতদিন থেকে গাড়ি চালাচ্ছি আমার ধারণার মধ্যে বলে এটা। আর আমার চাইতে আরো গুরুজন লোক আছে, আরো সদ্য দাদারা আছে, তারাও দেখবেন যে হয়তো এই কথাটাই বলবে। এবং আমি নিজে তো এতদিন ধরে গাড়ি চালাচ্ছি, তাই বুঝতে পারছি যে এটা এরকম ভাবে চললেই ভালো। তাই সকল দাদা ভাইদেরকে বলবো যে অবশ্যই সেফ ড্রাইভ সেফ লাইফ মেনেই গাড়ি চালাবেন এবং সিট বেল্ট পরে গাড়ি চালাবেন। আর দাদা ভাই, এই যে আমাদের বর্দি, এই বর্দি এবং লোগো, এই লোগো দেওয়া যদি গাড়ি আপনি লোগো দেওয়া ড্রেস পরে যদি গাড়ি চালান, অবশ্যই এটা আমাদের একটা সেফটি। কারণ হচ্ছে এই লোগো দেওয়া লোগো দেওয়া গাড়ি, লোগো দেওয়া যদি ড্রেস পরে যদি আপনি গাড়ি চালান, আপনাকে সবাই চিনতে পারবে আমাদের দাদা ভাইরা, এবং একে অপরের সাথে পরিচয় হবে। তাই আমাদের বর্দি হচ্ছে সুরক্ষা, বর্দি হচ্ছে সম্মান। আর এই সম্মানকে ফিরিয়ে পেতে হলে, ড্রাইভারদের যে সম্মান হারিয়ে গেছে, এই সম্মান ফিরে পেতে হলে দাদা ভাই অবশ্যই ড্রেস পরে, খাকি ড্রেস পরে গাড়ি চালাতে হবে। এবং এই খাকি ড্রেস পরে কিছু দাদা ভাই আছে যে লজ্জা পায়, এটা লজ্জার কিছু নেই দাদা ভাই। আপনি যে ড্রেসটা পরে আছেন সেটাও একটা ড্রেস, আমি যে ড্রেসটা পরে আছি এটাও ড্রেস, কিন্তু এটা হচ্ছে আমাদের সম্মানের ড্রেস, যে সবাই চিনতে পারবে এটা আমি ড্রাইভার। তাই দাদা ভাইদের কাছে আমার যদি কোনো ভুল বলে থাকি তো অবশ্যই আমাকে ক্ষমা করবেন। নমস্কার, জোহার, জয় জগন্নাথ, শুভ দুপুর।